এই আটটা শর্ত যে ইমামের মধ্যে পাওয়া যাবে তাকেই ইমাম হিসাবে নিয়োগ দেওয়া যাবে। ইমামতি কেউ করলে অথবা ইমামতি কাউকে রাখলে তো সেই ব্যক্তির জন্য অপরিহার্য কর্তব্য হয়ে দাঁড়ায়। আর ছয় প্রকার ইমামের পিছনে নামাজ পড়া থেকে বিরত থাকতে হবে। কেননা আজকাল আমাদের মসজিদে যখন কোনো ইমাম লাগে বা ইমামের প্রয়োজন হয়ে পড়ে, তখন আমরা হয়তো মনে করি যে কোন ইমাম রাখবো। তখন দেখা যায় যে একজন হুজুর সাধারণ, তিনার গায়ে লম্বা জুব্বা, মুখের মধ্যে লম্বা দাড়ি, মাথার মধ্যে সুন্নতি টুপি এবং ঘাড়ের মধ্যে রুমাল ও পাগড়ি থাকলে আমরা মনে করি যে এই ইমামটাই আমাদের জন্য উপযুক্ত, পারফেক্ট। কিন্তু তার মধ্যে যে এই শর্তগুলো নাই, অথবা কোনো কোনো ইমামের ভিতরে যে এত এই যে কদু পচে তার ভিতরে যে গন্ধ ধরে আছে বা পোকা ধরে আছে, এটা তো আমরা জানি না। এই জন্য এগুলোর জন্যই শর্ত হচ্ছে আজকে আটটা। এই আটটা শর্ত যে ইমামের মধ্যে পাওয়া যাবে তাকেই ইমাম হিসাবে নিয়োগ দেওয়া যাবে। তো চলুন আমরা দেখে নেই সে আটটি শর্ত কি কি। এক নম্বর, মুসলিম হওয়া। কোনো অমুসলিমের পিছনে ইক্তেদা করা যাবে না। আরব আমিরাতে বা অন্যান্য উন্নত দেশে অনেক এইরকম দেখা যাবে যে বিধর্মী ইহুদি খ্রিস্টান বিশেষ করে বা অন্য অন্য ধর্মাবলম্বী লোক তাদের কোরআন কারিম মুখস্থ আছে, নামাজ ফুলফিল তারা জানে, কিন্তু তার পিছনে ইক্তেদা করা যাবে না, যেহেতু সে মুসলিমে নয়। দ্বিতীয় নম্বর, পুরুষ হওয়া। কোনো নারীর পিছনে ইক্তেদা করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছেন, অন্যথায় কোনো নারী ইমামের সামনে দাঁড়াতেও পারবে না এবং তার জন্য ইমামের হুকুম আল্লাহ তাআলা দেননি। এই জন্য একজন নারী হাফেজ হোক আলেম হোক, তিনি সর্ব অবস্থায় যে কোনো জায়গায় গিয়ে তিনি মুক্তাদি থাকবেন, কিন্তু নারীকে ইমামের আসনে কোনো অবস্থাতে বসতে দেওয়া যাবে না এবং নারীর পিছনে নারীর নারীকে ইমাম বানিয়ে পিছনে কোনো পুরুষ বা নারী মুক্তাদি হয়ে তাদের পিছনে নামাজ আদায় করতে পারবে না। এরপরে তৃতীয় নম্বর, প্রাপ্তবয়স্ক হওয়া, বালেক হওয়া। তো প্রাপ্তবয়স্ক বালেক কাকে বলে? বিশেষ করে একজন পুরুষ বা ছেলে যখন পনেরো থেকে ষোলো বছর বয়স হয়, ফোকায় কিরাম এবং বিজ্ঞান সায়েন্স বলে যেই ছেলেটির স্বপ্নদোষ হতে শুরু করে আরম্ভ করে, তো বিশেষ করে পনেরো থেকে ষোলো বছর, অনেকের পনেরো বছর থেকে এটা হয়। তো এই জন্য অপ্রাপ্ত বয়স্ক ছেলের পিছনে নামাজ আদায় করা যাবে না। যদি এটা তারাবির বিষয়ে কোনো কোনো ওলামায়ে কিরামগণের মতামত রয়েছে যে তারাবির নামাজ যেহেতু এটা মোস্তাহাব বা সুন্নত নামাজ, এই জন্য শুধুমাত্র তারাবি যদি কোনো হাফেজ ছেলে হয় অপ্রাপ্ত, তাহলে তাকে সামনে দিয়ে তারাবিটা আদায় করা যেতে পারে। এটা সুনানু বাইহাকি ছয় হাজার উনসত্তর নম্বর হাদিস। চার নম্বর শর্ত হচ্ছে বুদ্ধিমান হওয়া। অবুদ্ধিমান, পাগল, আধা পাগল, আধা বুদ্ধি এই ধরনের লোককে ইমামের মধ্যে রাখা যাবে না, কেননা সে নামাজ পড়াইতে পড়াইতে হুট করে নামাজের মাঝখানে কোনো পাগলামি করিয়ে বসতে পারে। এই জন্য বুদ্ধি জ্ঞান সম্পূর্ণ ব্যক্তি লাগবে যিনি ইমামতির জন্য সামনে দাঁড়াবেন। এটা সহিহ তিরমিজি একশো একানব্বই নম্বর হাদিস। আচ্ছা, এরপরে পাঁচ নম্বর, তার নামাজ শুদ্ধ হওয়ার জন্য কেরাত বা কেরাত সহি শুদ্ধ হওয়া লাগবে, তেলাওয়াত সহি শুদ্ধ হওয়া লাগবে। যদি তার তেলাওয়াত সহি শুদ্ধ না হয় তাহলে এই ধরনের ইমামের পিছনে এই ইমামই দেওয়া যাবে না এবং তার পিছনে ইক্তেদা করা যাবে না। কেন? তার তেলাওয়াত সহি শুদ্ধ নাই, তার পিছনে নামাজ কখনো আদায় হয় না। এটা তিরমিজি শরীফের একশত একানব্বই নম্বর হাদিস। যদি কোনো ব্যক্তি এমন ইমাম রাখে যে ইমামের কোনো তেলাওয়াতের আগা নাই, গোড়া নেই, তার এত ভুল পড়ে যিনি ভুলেরও সংশোধন করেন। আজকাল বহু আমরা অনেক জায়গার মধ্যে দেখি যে ইমামদের কেরাতে ঠিক নাই, ওই ধরনের ইমামের পিছনে নামাজ পড়া জায়েজ নেই। এরপরে নাম্বার ছয়, ছয় নম্বরের যে শর্ত সেটা হচ্ছে পবিত্রতা এবং সতর ঢাকা। কোনো ব্যক্তি যদি পবিত্রতা অর্জন করতে না পারে, না করে এবং সতর না ঢাকে, সতর বলতে এখানে আমরা হেঁটু থেকে নিয়ে কোমরের যে নাভি আছে এ পর্যন্ত, এটাকেই আমরা সতর ঢাকা বলি, এই পর্যন্ত তার জ্ঞান ঢাকা। এমন ইমাম যিনি সতর ঢাকান না, হেঁটুর উপরে কাপড় তোলেন বা নাভির নিচে সে ইচ্ছা করে এই ধরনের একটা ফরজকে বাদ দেন, এই ধরনের ইমামকে ইমামতি রাখা যাবে না। আচ্ছা, এরপরে সাত নম্বর যে শর্ত সেইটা হচ্ছে মাজুর কোনো ব্যক্তি না হওয়া। মাজুর ব্যক্তি বলতে যেমন ছোট্ট একটা উদাহরণ দেই, কারোর সর্ব অবস্থায় পেশাব প্রস্রাব ঝরে যাওয়া অথবা নাক দিয়ে রক্ত বের হওয়া, এই ধরনের ব্যক্তিকেই ইসলাম শরীয়তে মাজুর বলে। তো এদের উজু ঠিক থাকে না, যার সর্ব সর্ব অবস্থায় পেশাব ঝরতেই থাকে, এটা অতি বেশি বৃদ্ধ হওয়া অথবা অল্প বয়সে কারো রোগ বালায়ের বিষয় এগুলো হয়। তো রোগ বালা যাদের হয় তারা হয়তো এইটু সঠিক করতে পারেন না, এইটু তাদের ভালো হয় না, কখন কি হয় তারা বলতে পারেন না। এই জন্য এই ধরনের মাজুর ব্যক্তিকে ইমামতি রাখা যাবে না। আবার এমন মাজুর ব্যক্তি যিনি মাঝে সাঝে হয়তো উঠতে পারেন না কোমর নিয়ে, তিনি দাঁড়াতে পারেন না, এমন মাজুর ব্যক্তি যিনি সোজা হয়ে দাঁড়াতে পারেন না, এমন মাজুর ব্যক্তি যিনি চোখ দ্বারা ভালো করে দেখতে পারেন না, এই ধরনের বিভিন্ন মাজুর যেই ব্যক্তিগুলো অপারগতা বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের, এই সব ধরনের অপারগতা ব্যক্তিকে ইমামতি রাখা যাবে না, তার শর্ত নেই। এটা হচ্ছে বাদায়ে দুই নম্বর খণ্ড চুয়ান্ন নম্বর পৃষ্ঠা। আচ্ছা, এরপরে আট নম্বর যেই শর্ত সেইটা হচ্ছে যে সঠিকভাবে উচ্চারণ করা। একজন ইমাম যিনি নামাজ আদায় করবেন, ইমামতি করবেন, তাকে সঠিকভাবে যেন উচ্চারণ করতে পারে। যেমন কোনো কোনো ব্যক্তি এমন তোতলামে আছে যিনি সূরা ভালো করে উচ্চারণ করতে পারেন না, বা অতি বৃদ্ধ হয়ে গেছে যিনার দাঁত একটাও নাই, ওই একটাও দাঁত নেই, এ দাঁত না থাকার কারণে সে কোনো কথা অথবা কোরআনুল কারিমের যে কোনো আয়াত তিনি ভালো করে শুদ্ধ করে উচ্চারণ করতে পারেন না, এই ধরনের ব্যক্তি যদি হয় তাহলে এটা এক প্রকার মাজুর, এই ধরনের ব্যক্তিকে ইমামতির দায় দায়িত্ব দেওয়া যাবে না। এটা আট নম্বর শর্ত। আচ্ছা, এখন আমরা আসি যে কোন সমস্ত ব্যক্তির পিছনে নামাজ পড়া মাকরু, যেই ব্যক্তিগুলোর পিছনে নামাজ পড়া থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, সেই ব্যক্তিগুলোর ছয়টা পরিচয় সেটা আমরা জেনে নিই। এক নম্বর, ফাসেক ব্যক্তি, যিনি গুনাহগার, লোক সমাজের গুনাহগার। ফাসেক বলতে যারা এক মুষ্টির নিচে দাড়িকে কর্তন করে, কাটে, এবং আরও ফাসেক যারা মাঝে সাঝে ধূমপান করেন, এই ধরনের গুনাহের কাজ, যারা মিথ্যা সাক্ষী দেয়, মিথ্যা কথা বলে, হারাম উপার্জন করে, এই ধরনের ব্যক্তিরা হলো ফাসেক ব্যক্তি। এই ফাসেক ব্যক্তিদের পিছনে নামাজ আদায় করা থেকে বিরত থাকতে হবে। এটা তেরোশো আঠারো নম্বর পৃষ্ঠা দারে কুতনি। আচ্ছা, এরপরে দ্বিতীয় নম্বর যেটা, যার পিছন থেকে নামাজ পড়া থেকে বিরত থাকতে হবে, সেটা হলো যে বেদাতকারী ব্যক্তি, যে আলেম বা যে ইমাম বেদাতকে সরাসরি সমর্থন এবং বেদাত জিনিস বেদাতের সঙ্গে সম্পৃক্ত যার, এই ধরনের আলেম থেকে বা এই ধরনের ইমাম থেকে নামাজ পড়া থেকে বিরত থাকতে হবে। বেদাত বলতে যেমন মাজারে সেজদা করা, এরপরে গায়রুল্লাহ, কোনো ব্যক্তিকে আলেমুল গায়েব জানা, এই ধরনের বিভিন্ন প্রকার বেদাত যেগুলো সমাজে রয়েছে, এই সমস্ত বেদাতকে কবরে সেজদা করা, কবরে কিছু চাওয়া, কবরে আগরবাতি দেওয়া, কবরে মোমবাতি দেওয়া, এই ধরনের বেদাত যারা করবে তাদের থেকে ইমাম বিরত থাকতে হবে, তাদের পিছনে ইক্তেদা করা যাবে না। এটা ইবনে মাজা উনপঞ্চাশ নম্বর হাদিস এবং দারে কুতনি সতেরোশো পঁচাশি নম্বরের পৃষ্ঠা। আচ্ছা, এরপরে তিন নাম্বার যে ব্যক্তির থেকে নামাজ পড়া মাকরু, সেটা হচ্ছে যে কোনো বিজ্ঞ আলেম উপস্থিত রয়েছে অথচ অনভিজ্ঞ, তার তুলনায় কিছু নয়, এরকম ব্যক্তি সামনে গিয়ে যদি ইমামতি করে তাহলে ওই ব্যক্তির পিছনে নামাজ পড়াটা ফুকায়ে কিরামগণের মধ্যে, ওলামায়ে কিরামগণের মতবাদের মধ্যে এটা মাকরু পড়ে, তার নামাজ তার পিছনে পড়াটা মাকরু হবে। এই জন্য এই ধরনের কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এইটা হচ্ছে সুনানে আবু দাউদ এক নম্বর খণ্ড তিনশো একানব্বই নম্বর হাদিস। আচ্ছা, এরপরে পাঁচ নম্বর যে লোক, সেটা হচ্ছে যেই ব্যক্তিকে অপছন্দ করে লোকজন, কোনো ক্রমে বা কোনো কার্যক্রমে তাকে সে যে এলাকায় নামাজ পড়াবে, ওই এলাকার মধ্যে যে এলাকার মধ্যে সে নামাজ পড়াবে সেই এলাকার মুসল্লিগণ তাকে পছন্দ করে না, তাকে অপছন্দনীয় করে, সমালোচনা করে, এই ধরনের ইমামের থেকে ইমামতির ইক্তেদার থেকে দূরে থাকতে হবে এবং তাকে ইমাম থেকে দূরে থাকতে হবে, তার পিছনে নামাজ পড়াটা মাকরু এবং এটা থেকে বিরত থাকতে হবে। এটা তিরমিজি শরীফের তিনশো ছাব্বিশ নম্বরের হাদিস। আচ্ছা, এরপরে ছয় নম্বর অন্ধ ব্যক্তি, যিনি অন্ধ চোখে দেখেন না, হয়তো সূরা ফাতিহা মুখস্থ আছে, এরপরে কোরআন কারিমের কিছু কিছু মুখস্থ আছে, এই ধরনের ব্যক্তির পিছনে নামাজ পড়া থেকে বিরত থাকতে হবে। কেন অন্ধর পিছনে নামাজ পড়া মাকরু। হ্যাঁ, তবে অন্ধ যদি কোনো জায়গার মধ্যে যায় সেখানে জামাত অনুষ্ঠিত হয়, তো দেখা যাচ্ছে যে অন্ধর চাইতে জাননিওয়ালা আর কেউ নেই, শুধু ওই মুহূর্তে অন্ধই বেশি জাননিওয়ালা, তাহলে অন্ধ ব্যক্তি ওখানে আপাতত ওই ওয়াক্তের জন্য ইমামতি করবে। তবে অন্ধকে অন্ধ ব্যক্তিকে কোনো ইমামের দায়িত্ব দেওয়া যাবে না, দায়িত্ব দেওয়া থেকে বিরত থাকতে হবে। এটা মুসান্নেফ আব্দুর রাজ্জাক আটশো চোদ্দ নম্বর হাদিসের পৃষ্ঠা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা যে সমস্ত ইমামের শর্তগুলো শুনলাম, এই ইমামের শর্তগুলো দেখে দেখে এবং যেগুলো ইমামের শর্ত শুনলাম যাদের পিছনে ইক্তেদা করা যাবে না, এগুলো দেখে শুনে আমাদেরকে ইমাম নিযুক্ত এবং এদের পিছনে ইক্তেদা দেখে শুনে করতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।